আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেল TRM এ। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনামগুলো। এবার পিঠের পেছনে ছুরি মারার কারণে ভারতের তিনটি কোম্পানিকে নিষেধাজ্ঞা দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের পাশে থেকে যুক্তরাষ্ট্রের পরম শত্রুকে ড্রোন বিক্রি করছে ভারত। ইউক্রেনে রাশিয়ার ভয়াবহ হামলা, গুড়িয়ে দেওয়া হলো যুক্তরাষ্ট্রের সকল অস্ত্র। রাশিয়ার সঙ্গে সম্পর্ক রাখায় চীনকে নিষেধাজ্ঞার হুমকি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীর। যুক্তরাষ্ট্রকে ভণ্ড বলল চীন। এবার যেমন কর্ম তেমনই ফল পাচ্ছে যুক্তরাষ্ট্র। একসময় bangladesh এর নির্বাচনে হস্তক্ষেপ করতে চাওয়া যুক্তরাষ্ট্রের নির্বাচনে এখন হস্তক্ষেপ করছে চীন। চলতি বছরের নভেম্বরে অনুষ্ঠিত মার্কিন নির্বাচনে চীন হস্তক্ষেপ করতে চাইছে বলে অভিযোগ করেছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। শুক্রবার অর্থাৎ 26 এপ্রিল চীন সফরের শেষ দিন মার্কিন সম্প্রচার মাধ্যম সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই অভিযোগ করেছেন। ব্লিংকেন বলেন যে আসন্ন মার্কিন নির্বাচনে প্রভাব বিস্তার ও হস্তক্ষেপ করার চীনা প্রচেষ্টার প্রমাণ রয়েছে যুক্তরাষ্ট্রের কাছে। যদিও এর আগে মার্কিন নির্বাচনে হস্তক্ষেপ না করার প্রতিশ্রুতি দিয়েছিল চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। সিএনএনকে যখন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী সাক্ষাৎকার দিচ্ছিলেন, তখনও শীর্ষ মার্কিন কর্মকর্তারা চীনের প্রেসিডেন্ট শি জিনপিং সহ বিভিন্ন চীনা কর্মকর্তাদের সঙ্গে বিভিন্ন ইস্যুতে বৈঠক করেছিলেন। এর মধ্যে উল্লেখযোগ্য দুটি বিষয় ছিল যুক্তরাষ্ট্রের প্রযুক্তি খাত এবং মস্কোকে চীনের সমর্থন। সাক্ষাৎকারে ব্লিংকেন বলেন যে সাধারণভাবে বলতে গেলে আমরা দেখেছি যে প্রভাবিত করার প্রচেষ্টা চলছে এবং সম্ভবত হস্তক্ষেপ করারও চেষ্টা চলছে। আমরা এই প্রচেষ্টা দ্রুত বন্ধ হওয়া নিশ্চিত করতে চাই। আমাদের নির্বাচনে চীনের হস্তক্ষেপ এমন কিছু যা আমরা খুব সাবধানে পর্যবেক্ষণ করছি। এটি আমাদের কাছে সম্পূর্ণ অগ্রহণযোগ্য। দর্শক, এটাকে বলে যেমন কর্ম তেমন ফল। যে যুক্তরাষ্ট্র একসময় bangladesh এর নির্বাচনে হস্তক্ষেপ করেছিল, আজ তাদের নির্বাচনে হস্তক্ষেপ করছে চীন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী এক বছরের কম সময়ের মধ্যে এ নিয়ে দুইবার চীন সফর করেছেন। গত বছরের নভেম্বরে সান ফ্রান্সিসকোতে বৈঠক করেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও শি জিনপিং। তখন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তার দেশ আমেরিকার নির্বাচনে হস্তক্ষেপ করবেন না। রাশিয়ার সঙ্গে সম্পর্ক নিয়ে চীনকে নিষেধাজ্ঞার হুমকি দিয়েছে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। তিনি বলেছেন যে রাশিয়ার প্রতিরক্ষা খাতে দ্বৈত ব্যবহারের পণ্য সরবরাহের জন্য চীনের বিরুদ্ধে আরও নিষেধাজ্ঞা দিতে প্রস্তুত ওয়াশিংটন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এই মুহূর্তে চীন সফরে রয়েছেন। বুধবার অর্থাৎ 24 এপ্রিল তিনি সাংহাই পৌঁছান। সেখানে তিনি শিল্পপতি ও ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক করেন। তারপর শুক্রবার বেইজিংয়ে যান। এরপর বেইজিংয়ের গেট হলে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে সাক্ষাৎ করেন। আরটির প্রতিবেদন মতে, চীনা প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকের পর যৌথ সংবাদ সম্মেলনে অংশ নিয়ে ব্লিংকেন হুমকির সুরে বলেন, ওয়াশিংটন এরই মধ্যে 100টিরও বেশি চীনা সংস্থার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে এবং দেশটির বিরুদ্ধে আরও নিষেধাজ্ঞা এবং অন্যান্য ব্যবস্থা নিতে সম্পূর্ণরূপে প্রস্তুত রয়েছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর হুমকির প্রতিক্রিয়ায় বেইজিং যুক্তরাষ্ট্রকে ভণ্ডামি করার অভিযোগ করেছে। বলছে, একদিকে ইউক্রেনকে বিলিয়ন ডলার সামরিক সহায়তা দিচ্ছে, অন্যদিকে রাশিয়া ও চীনের মধ্যে স্বাভাবিক বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্কের অযৌক্তিক সমালোচনা করছে। চীনের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সিসিটিভির প্রতিবেদন মতে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বলেছেন, প্রতিদ্বন্দ্বী নয়, যুক্তরাষ্ট্র চীন অবশ্যই একে অপরের অংশীদার হতে হবে। শুক্রবার অর্থাৎ 26 এপ্রিল বেইজিংয়ে সফররত মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের সঙ্গে এক বৈঠকে চীনা প্রেসিডেন্ট কথা বলেন। চীনের প্রেসিডেন্ট মার্কিন পররাষ্ট্রমন্ত্রীকে বলেছেন যে বিশ্বের দুইটি বৃহৎ অর্থনীতির দেশ যুক্তরাষ্ট্র ও চীনকে একে অপরের অংশীদার হওয়া উচিত, প্রতিদ্বন্দ্বী নয়। এমন অনেক সমস্যা রয়েছে যা পারস্পরিক সম্পর্কের ভিত্তিতে সমাধান করা হবে। তিনি আরও বলেছেন যে গত বছর মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে দেখা হওয়ার পর থেকে দুই দেশ কিছু ইতিবাচক অগ্রগতি করেছে। এখনও কিছু সমস্যা রয়েছে যেগুলো সমাধান করা দরকার এবং সেক্ষেত্রে আরও প্রচেষ্টা প্রয়োজন। চীনা প্রেসিডেন্ট আরও যোগ করেন, আমি তিনটি প্রধান নীতির প্রস্তাব করেছি: পারস্পরিক শ্রদ্ধা, শান্তিপূর্ণ সহাবস্থান এবং সমান সমান সহযোগিতা। তিনি বলেন, চীন একটি সমৃদ্ধ এবং উন্নয়নশীল যুক্তরাষ্ট্র দেখতে চায়। ইউক্রেনে পশ্চিমা তথা যুক্তরাষ্ট্র ও ইউরোপের সরবরাহ করা অস্ত্র বহনকারী ট্রেন ও রেলপথে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। শুক্রবার অর্থাৎ 26 এপ্রিল রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই হামলার বিষয়টি জানানো হয়েছে। এএফপির প্রতিবেদন মতে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে যে পশ্চিমা অস্ত্র বহন করা ইউক্রেনের রেলওয়ে অবকাঠামো এবং রেলপথে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রুশ বাহিনী। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে আরও বলা হয়েছে যে বৃহস্পতিবার অর্থাৎ 26 এপ্রিল দুইটি অঞ্চলে এই হামলা চালানো হয়েছে। একটি ইউক্রেনের দোনবাসের দোনেস্ক অঞ্চলে, অপরটি খার্কিভ অঞ্চলে। এই হামলায় অন্তত 10 জন আহত হয়েছেন। শুক্রবার অর্থাৎ 26 এপ্রিল ইউক্রেন রাশিয়া যুদ্ধ 792তম দিনে গড়িয়েছে। আল জাজিরার প্রতিবেদন মতে উভয় পক্ষের মধ্যে তীব্র লড়াই চলছে। রাশিয়ার অধিকৃত দোনেস্ক অঞ্চলে একটি গ্রামে গোলাবর্ষণ করেছে রুশ বাহিনী। এতে অন্তত 3 ইউক্রেনীয় নিহত হয়েছেন এবং আহত হয়েছেন আরও 4 জন। ইরানের সেনা সংশ্লিষ্ট এক ডজনের বেশি কোম্পানির উপর নিষেধাজ্ঞা দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। এর মধ্যে ভারতের 3টি কোম্পানিও রয়েছে। স্থানীয় সময় বৃহস্পতিবার অর্থাৎ 25 এপ্রিল এই নিষেধাজ্ঞার বিষয়টি জানায় যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয়। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয় যে ইরানের সামরিক বাহিনীর সঙ্গে অবৈধ বাণিজ্য থাকা এবং ড্রোন সরবরাহের কারণে ভারতের 3টি কোম্পানির উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয় জানায় যে ইউক্রেন যুদ্ধে রাশিয়া ইরানের কাছ থেকে যেসব ড্রোন পেয়েছে তা গোপনে বিক্রিতে সহায়তা করেছে নিষেধাজ্ঞা পাওয়া কোম্পানিগুলো। ইরানের এই বাণিজ্যিক কাজকে সামনে রেখে সমর্থন দিয়েছে ইরানি কোম্পানি সাহারা থান্ডার।
এর সঙ্গে জড়িত থাকায় তিনটি ভারতীয় কোম্পানিকে নিষেধাজ্ঞা দেওয়া হয়। এই কোম্পানিগুলো হলো Zen Shipping Port India Private Limited এবং Sea Artship Management Private Limited. Sahara Thunder ইরানি প্রতিরক্ষা মন্ত্রণালয় ও আর্ট ফোর্সের লজিস্টিকের পক্ষ থেকে চীন, রাশিয়া সহ একাধিক দেশে ইরানি পণ্য বিক্রয় ও চালান করে থাকে। চলতি মাসের শুরুতে সিরিয়ার দামেস্কে ইরানি কনসুলেটে হামলা চালায় ইসরায়েল। হামলায় ইরানের কয়েকজন শীর্ষ সেনা কর্মকর্তা নিহত হন। ওই হামলার জবাবে গত 13 এপ্রিল রাতে ইসরায়েলকে লক্ষ্য করে 300-র বেশি ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরানের রেভলিউশনারি গার্ড।